আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশ দুটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালিত টিচার্স ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম TMIS এর তথ্য আপডেট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষককে নিম্নলিখিত তথ্যাবলী আগামী 30 জুন 2025 তারিখের মধ্যে TMIS প্রোফাইলে সংযোজন অথবা সংশোধন করার জন্য অনুরোধ করা হলো। ১. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি কলেজের শিক্ষকগণ তাদের TMIS প্রোফাইলে আইডি নম্বর সংযোজন করবেন। আইডি নাম্বার ইনপুট করার জন্য TMIS এর নিজ নিজ ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাড বিসিএস ক্যাডার আইডি বাটনে ক্লিক করে বিসিএস ক্যাডার আইডি ইনপুট দিয়ে অ্যাপ্লাই চেঞ্জ বাটন ক্লিক করতে হবে। ২. অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে বিল প্রাপ্তির নিমিত্তে ১৩ সংখ্যার হিসাব, ব্রাঞ্চ কোড এবং রাউটিং নাম্বার সহ সংযোজন অথবা সংশোধন করবেন। TMIS এর নিজ নিজ ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট বাটনে ক্লিক করে present online Sonali bank account number input দিয়ে ব্রাঞ্চ সিলেক্ট করে অ্যাপ্লাই চেঞ্জ বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ১৩ সংখ্যার ব্যাংক হিসাব ছাড়া কারো বিল প্রদান করা হবে না। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তো আপনারা যারা রয়েছেন অবশ্যই এই নির্ধারিত তারিখের মধ্যে কাজগুলো সম্পূর্ণ করবেন আর যে যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন সেখানে যোগাযোগ করবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। ২০২৩ সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত ২০২৩ সালের BBA honours in tourism and hospitality management THM চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার এর ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা ২২/৫/২০২৫ থেকে ৩/৬/২০২৫ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী ২২ মে থেকে ৩ জুন পর্যন্ত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ EMS সফটওয়্যারের ems.nu.ac.bd/ মাধ্যমে করতে হবে। ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর প্রেরণের নির্দেশিকা।
ডিজিটাল প্রক্রিয়ায় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কাজ, ফর্ম পূরণ, প্রবেশপত্র বিতরণ, হাজিরা প্রদান, ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণ, উত্তরপত্রের নম্বর গ্রহণ এবং পরীক্ষার ফলাফল প্রস্তুতকরণ ইত্যাদি সম্পাদনের নিমিত্তে বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রস্তুতকৃত এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা নম্বর প্রেরণের নিয়মাবলী। নতুন পদ্ধতিতে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার নম্বর কেন্দ্র থেকে এন্ট্রি করতে হবে। উল্লেখ্য যে কেন্দ্রের আওতাধীন কলেজের ইউজার আইডি ও পাসওয়ার্ড নিজ নিজ কলেজ কর্তৃক কেন্দ্রকে সরবরাহ করবে। এছাড়াও পরীক্ষা শুরুর নির্ধারিত দিনের পূর্বে কলেজ ডিপার্টমেন্ট হাজিরাপত্র এবং ব্ল্যাঙ্ক মার্কশিট EMS থেকে ডাউনলোড করে কেন্দ্রে সরবরাহ করবে। এরপর বাকি অংশ দেওয়া আছে অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণের নিয়মাবলী দেওয়া রয়েছে। যারা এর সাথে কর্মরত রয়েছেন, যুক্ত রয়েছেন, অবশ্যই আপনারা কিন্তু এগুলো বিস্তারিত দেখে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো খুবই সহজ হয়ে যাবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত দুটি জরুরি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।